আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব নামাজের মধ্যে একই সূরা যদি কেউ দুইবার পড়ে তার নামাজ হবে কিনা। নামাজের মধ্যে একই সূরা কেউ যদি দুইবার পড়ে তার নামাজ হয়ে যাবে। তবে এক্ষেত্রে কোনো কোনো ওলামায়ে কেরাম বলেছেন যদি কেউ ভুলে পড়ে তাহলে হবে, ইচ্ছাই পড়লে হবে না। দলিল কি? দলিল ওলামায়ে কেরাম যারা বলে আপনি তাদের সাথে আলোচনা করবেন, তারা কেন বলে এ বিষয়ে সুস্পষ্ট কোনো দলিল আমি পাই নাই। তবে আমি এটাই পেয়েছি এবং কিছু ওলামায়ে কেরামের বক্তব্য আমি দেখেছি এবং তাদেরকেও আমি বলতে শুনেছি। গ্রহণযোগ্য মুফতিয়ান একরাম শেখ আহমদুল্লাহ, যিনি অনেক গ্রহণযোগ্য একজন ব্যক্তি, আস-সুন্নাহ ফাউন্ডেশন, তো উনিও বলেছেন এবং এ বিষয়ে আমরাও বিভিন্ন কিতাবাদি ঘেঁটেছি। ছোট ছোট মাসালার যে বইগুলো আছে, বড়গুলা দেখা থেকে অনেক সময় লাগে, যেহেতু আমি শর্টকাটে বিষয়টা জানাচ্ছি, বড় বই দেখি নাই, ছোট বইও দেখেছি, সেখানেও দেখেছি যে না, নামাজ হবে, অসুবিধা নাই, নামাজ হবে, তবে ইচ্ছাকৃতভাবে না মিলানোটাই ভালো হবে। কেন? তারাবির নামাজে একই সূরা বারবার ঘুরায় ফিরায় পড়তেছে না, হচ্ছে তো। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। যাই হোক, আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নেই, অন্য কোনো আইডি নেই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।